নমস্কার, আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমরা শুরু করছি আজকের এখনকার অনুষ্ঠান, অনুষ্ঠান সৌভাগ্যের দিশা। এই অনুষ্ঠান আপনাদের অত্যন্ত প্রিয় মানুষের অনুষ্ঠান, যার কাছে আসলে আপনার জীবনের যা সমস্যা থাকুক না কেন আপনি সেই সমাধানের রাস্তা খুঁজে পাবেন। দেখুন, সমস্যা আমাদের জীবনে থাকবে, কিন্তু সমাধানটা যদি জানা থাকে তাহলে সমস্যাকে কঠিন বলে মনে হয় না। এবং জীবনের শুরুতে যদি সমস্যার সমাধান করতে পারেন তাহলে জীবন আপনার কাছে অর্থবহ হয়ে উঠবে। এবং সেইখান থেকে দাঁড়িয়ে আপনাদের কাছের মানুষ, কাজের মানুষ জ্যোতিষগুরু পণ্ডিত দেবাশিস শাস্ত্রীকে স্বাগত জানাই।
নমস্কার নমস্কার দর্শক বন্ধু, আমার মা ও ভাই বোনেরা, দূর দূরান্ত কাছে পিঠে যারা প্রতিনিয়ত সৌভাগ্যের দিশার অনুষ্ঠান দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন এবং শ্রদ্ধা জ্ঞাপন করছি জ্যোতিষগুরু পণ্ডিত দেবাশিস শাস্ত্রী, আপনাদের এই কাছের মানুষ, কাজের মানুষ, সকলের দেবাশিস দা। বিষয়টা হচ্ছে যে সমস্যা যদি আপনি সমাধানের পথে যান তাহলে আপনার জীবনে কঠিন সমস্যা আপনার কিছুই বাস্তবায়িত রূপ রূপদান করবে না। আর যদি আপনি সমস্যা যতদিন পর্যন্ত জিয়েই রাখবেন ততদিন পর্যন্ত কিন্তু আপনাকে অর্থকষ্ট বলুন, পারিবারিক অশান্তি বলুন, আপনার বিভিন্ন সমস্যায় কিন্তু আপনাকে সম্মুখীন হতে হবে। আজকের অনুষ্ঠান আমাদের রয়েছে আলোচ্য বিষয়, সেটা হচ্ছে অর্থ সমস্যা ও পারিবারিক অশান্তি বা পারিবারিক অশান্তি বা অর্থ সমস্যা। এই যে পারিবারিক অশান্তি একটার সঙ্গে একটার সঙ্গে একটা রিলেটেড, পারিবারিক অশান্তি থাকলে অর্থ সমস্যা থাকবে, অর্থ বা অর্থ সমস্যা থাকলে পারিবারিক অশান্তি থাকবে, এক একটা রিলেটেড। এই যে রিলেটেড সম্পর্কেও, সুতরাং এই জায়গা থেকে আপনি কি করে বেরোবেন? আপনি কর্ম করছেন, বাড়িতে যাচ্ছেন, কিন্তু বাড়িতে এত অশান্তি, এতটা অশান্তিতে আপনি জর্জরিত, ধার দেনায় জর্জরিত হয়ে যাচ্ছেন বা পারিবারিক সুখ শান্তি বিঘ্ন হতে পারে, এরকম কিছু সমস্যায় কিন্তু আপনি জর্জরিত হতে পারেন। সেই সমস্যা থেকে আপনি কি করে বেরোবেন? কারণ মানুষ চায় যে আমি একটু সুখে শান্তিতে থাকতে পারি, কিন্তু সেটা সকলের ভাগ্যে হয়ে ওঠে না।
যারা সেই জায়গা থেকে একজন অভিজ্ঞ মানুষের পরামর্শে যারা জীবন গড়ছে, তারা কিন্তু বারবার তাদের কাছে কিন্তু প্রতিহত হতে হয়নি। আর যারা সেই সমস্যাকে জিইয়ে ভবিষ্যৎ পর্যন্ত নিয়ে যাচ্ছে, তারা কিন্তু একদম অর্থ সমস্যার নিচে বলুন বা পারিবারিক সুখ শান্তি। অনেকের জীবনে দেখা যাচ্ছে যে হয়তো অর্থ রোজগার কম আছে, কিন্তু পারিবারিক অশান্তি নেই, অর্থ রোজগার কম, পারিবারিক সুখ শান্তি আছে। আবার অনেকের দেখা যাচ্ছে রোজগার বেশি আছে, অনেক রোজগার, কিন্তু পারিবারিক সুখ শান্তি নেই। আবার অনেক জায়গায় দেখা যাচ্ছে অর্থ সমস্যা আছে, কিন্তু পারিবারিক অশান্তিও প্রচুর রয়েছে।
এরকম বহু পরিবার দেখা যায় দেবাশিস দা যে প্রচুর অর্থ, কিন্তু এমন অশান্তি তাদের পারিবারিক পরিবারের লোকজনের মধ্যে, মানে অর্থটা তখন মনে হয় যেন বিড়ম্বনার কারণ।
হ্যাঁ, কারণ কারণ
আবার এরকমও দেখা যায় যে অর্থনৈতিক কারণে পারিবারিক অশান্তি, স্বামী রোজগারের স্বামীর রোজগারের স্ত্রী সন্তুষ্ট নয়, তাই নিয়ে বিশাল অশান্তি, সম্পর্কটাই হয়তো চলে গেল।
হ্যাঁ, অশান্তি একদম
সুতরাং অর্থ এবং পারিবারিক সম্পর্ক, সুসম্পর্ক বজায় রাখা, এই দুটোই কিন্তু সমসাময়িকভাবে চলতে হবে।
ঠিক। তো এই জায়গাগুলিতে আপনি যদি দেখবেন যে কেন হচ্ছে, আপনি অনেকে দেখা যাচ্ছে চেম্বারে এসছেন যে এত অশান্তি, এত ঝামেলা, এত অর্থকষ্ট, মাঝে মাঝে নিজের চোখের জলও বেরিয়ে যায় যে আপনাদের কথা শুনলে। কিন্তু একটিবার ভেবেছেন কখনো যে আপনার হরস্কোপের মধ্যে বা আপনার হাজব্যান্ডের হরস্কোপের মধ্যে বা আপনার সন্তানের হরস্কোপের মধ্যে শনির নবাংশে শনি এবং চন্দ্র একই সঙ্গে বসে আছে। আবারও বলি, শনির নবাংশে চন্দ্র অথবা চন্দ্রের নবাংশে শনি রয়েছে, অথবা শনি চন্দ্র একই সঙ্গে বসে আছে। ফলে আপনি আর্থিকভাবে যেমন দুর্বলতা থাকবে, তেমন কিন্তু আপনার পারিবারিক অশান্তি থাকবে। আর একটা জায়গা যেরকম রয়েছে যে যদি আপনার ষষ্ঠ হাউজে বুধ এবং কেতু একই সঙ্গে বসে থাকে, তাহলে কিন্তু সেখানে কিন্তু আপনার অর্থ রোজগার যেমন কম, তেমন অর্থ থাকবে না, অর্থ অর্থহীন, অর্থ সেভিংস, ব্যাংক ব্যালেন্স কিছুই যেমন হচ্ছে না, তেমন সংসারের অভাবপূর্ণ অভাব কিন্তু অনটন লেগেই থাকবে। এই যে পারিবারিক অশান্তি, এটা একটা মারাত্মক পর্যায়ে যাচ্ছে। কিন্তু আপনি চাইলে আপনার এই হরস্কোপ বা আপনার হাজব্যান্ডের হরস্কোপের মধ্যে বা আপনার সন্তানের হরস্কোপের মধ্যে এই সমস্ত অশান্তি, এই সমস্ত অশুভ গ্রহের অবস্থান যদি আপনি একজন অভিজ্ঞ মানুষের পরামর্শে গড়তে পারেন, তাহলে আমার মনে হয় আপনার এই পারিবারিক অশান্তি বা অর্থ সমস্যা খুব তাড়াতাড়ি দূরীভূত হবে।
একজন বন্ধু আছেন আমাদের সঙ্গে।
নিশ্চয়ই যাব।
নমস্কার, কে রয়েছেন? হ্যালো,
নমস্কার ম্যাডাম, আমি মেদিনীপুর থেকে অসিত বলছি।
কোথা থেকে বলছেন অসিত?
মেদিনীপুর থেকে।
আচ্ছা, কার সম্পর্কে জানবেন?
নমস্কার,
নিজের সম্পর্কে জানবো। নমস্কার স্যার।
আচ্ছা,
বলুন, নিজের সম্পর্কে জানবেন, আপনার ডেট অফ বার্থ বলুন।
আট চার উনিশশো তিরানব্বই।
সময়
সময় ভোর তিনটা আটচল্লিশ,
তিনটে আটচল্লিশ, উনিশশো তিরানব্বই বললেন, তাই তো?
এগরা। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, সময় হচ্ছে
ভোর তিনটে আটচল্লিশ।
ভোর তিনটে আটচল্লিশ,
মানে সেক্ষেত্রে আপনি সাত তারিখটা পরিবর্তন করে আট তারিখ বলেছেন।
হ্যাঁ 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 ম্যাডাম।
আর কোথায় জন্ম আপনার?
Egra, E G R A.
ওই এগরা,
হুম।
মেদিনীপুরে। আপনার জন্ম ছিল বৃহস্পতিবার?
হ্যাঁ স্যার।
আপনার জন্ম বৃহস্পতিবার ছিল?
হ্যাঁ স্যার।
হ্যাঁ, নাইনটি থ্রিতে আপনি জন্মগ্রহণ করেছেন। কি করছেন এখন একটু বলুন।
প্রাইভেট স্কুলের টিচার আমি স্যার।
প্রাইভেট স্কুলের টিচার।
হুম।
আপনার হচ্ছে সাথী নক্ষত্র, তুলা রাশি, তুলা কুম্ভ লগ্ন। তুলা রাশি কুম্ভ লগ্ন আপনার হচ্ছে রাশি লগ্ন, রাশি নক্ষত্র। এই যে প্রাইভেট স্কুলের টিচার আপনি, আপনি অর্থ সেভিংস বা আপনি যে আপনার যোগ্যতা অনুযায়ী আপনি ফল পাচ্ছেন
না, পাচ্ছি না।
পাচ্ছেন না, এবং খুবই সামান্য অর্থ আপনি রোজগার করছেন।
হ্যাঁ স্যার।
নাইনটি থ্রিতে জন্ম, বিয়ে করেছেন?
না স্যার,
কেন করেননি? কেন
বিয়ে করিনি। একটা
করেন? হ্যাঁ বলুন।
একটা প্রেম ছিল, কেটে গেছে, সেই থেকে আর বিয়ে করা হয়নি, পরে করবো একটা মানসিকতা আছে।
মানসিকতা আছে, বিয়ে পরে একটা করবেন।
মানে আগের রোজগার টোজগারগুলো ঠিক করে নিন, প্রেমে ধাক্কা খেয়েছেন তাই মন ভেঙে গেছিল, তাই তো?
হ্যাঁ স্যার। হ্যাঁ ম্যাডাম।
দেখুন, একটা কথা আপনাকে বলি, আপনার রোজগার যেমন সামান্য রোজগার, অর্থ সেভিংস ব্যাংক ব্যালেন্স কিছু নেই, অল্প কিছু আছে আপনি, যেটা একটা পুরুষের যেমন হওয়া উচিত, একজন জাতক জাতিকার যেমন অর্থ সেভিংস ব্যাংক ব্যালেন্স হওয়া উচিত, সেইভাবে আপনার কিন্তু পরিপূরক নেই। সেকেন্ড অপশান রয়েছে, আপনি মাঝে মাঝে নার্ভাস ফিল করেন, দোনমনো সিদ্ধান্ত হয় আপনার জীবনে।
না স্যার। হ্যাঁ স্যার।
আচ্ছা, থার্ড হচ্ছে আপনার দ্বিতীয় হাউজে রয়েছে লগ্নে যেমন শনি বসে আছে, এটা খুব খারাপ, এই জন্যই আপনার অর্থ রোজগার সেভিংস এগুলি হচ্ছে না। এবং তার সঙ্গে দ্বিতীয় হাউজে দারিদ্র দোষ রয়েছে, তৃতীয় হাউজে রয়েছে আপনার কালসর্পযোগ, চতুর্থ হাউজে কেতু বসে আছে, পঞ্চমে মঙ্গল, অর্থাৎ আপনার এখানে রয়েছে বিবাহ সমস্যাও। এই যে সম্পর্কটা যেমন আপনার বিচ্ছেদ হয়েছে, ঠিক যে সম্পর্কটা বিচ্ছেদ হয়ে গেছে, আপনি হয়তো ভাবছেন যে আপনার কারণে হোক বা মেয়েটার কারণে হোক সম্পর্ক বিচ্ছেদ হয়েছে, কিন্তু না, এটা কিন্তু এই গ্রহের অবস্থানের জন্যই কিন্তু আপনার সম্পর্ক বিচ্ছেদ হয়েছে।
হুম হুম
ঠিক আবার বিবাহ যখন আপনি করবেন, আপনি বলছেন মানসিকতা আছে একটা করে নেব, তা বিয়ে যখন একটা করে নেবেন, আগে থাকতে আপনি ভেবে নিন যে আপনার বিবাহ সমস্যা আছে, সে বিবাহটাও কিন্তু স্টে করবে না। শুনতে পাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ স্যার।
এই এই সমস্যা থেকে যদি বেরোতে চান তাহলে আপনাকে মেদিনীপুর চেম্বারে আপনি যোগাযোগ করবেন, এই সমস্যা বলে কিছু থাকবে না। আপনি অর্থ, সেভিংস, ব্যাংক ব্যালেন্স বা আপনার আর্থিক রোজগার আরও অনেকটাই বাড়বে এবং তার সঙ্গে কিন্তু আপনার এই বিবাহ সমস্যা থাকবে না। সম্ভব হলে একবার যোগাযোগ করবে।
একটু অন্য, আমি বলছি আমি একটু অন্য কেরিয়ারে যেতে চাইছি।
হ্যাঁ, আপনি যাবেন, যেখানেই যাবেন, লগ্নে শনি বসে আছে, সেখানেই পরিপূরক ফল আপনি পাবেন না।
মানে আপনি হঠাৎ করে এই যে প্রাইভেট স্কুলে পড়াচ্ছেন, এটা কত বছর ধরে পড়াচ্ছেন?
আচ্ছা আচ্ছা। এটা আট আট ন বছর ধরে পড়াচ্ছি।
আট ন বছর একটা প্রফেশনে রয়েছেন, আপনার তো একটা রেপুটেশন তৈরি হয়েছে, আপনি একটা স্কুলের টিচার, সে প্রাইভেটই হোক না কেন, তাহলে আপনি এখন হঠাৎ করে প্রফেশন চেঞ্জ করতে চাইছেন কেন?
হুম।
কোন প্রফেশনে যেতে চাইছেন?
না, অ্যাস্ট্রোলজিতে যেতে চাইছি।
সে তো খুব ভালো, সে তো খুব ভালো, যেতে চাইছেন খুব ভালো, কিন্তু আদৌ সেটা হবে কি না সেটা কি কখনো ভেবেছেন?
অ্যাস্ট্রোলজি কি ওনার হবে? নিজেই গণনা করে বার করবেন।
না।
এই যে একটু আগে বলেছিলাম যে আপনার জীবনে দোনমনো সিদ্ধান্ত হয়ে যায়, যে ডিসিশান নিতে পারছেন না, কারণ লগ্নে শনি বসে আছে, বুধ বসে আছে, আপনি ডিসিশান নিতে পারবেন না।
হুম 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 হুম।
এবং যে প্রফেশনেই যান, যে ব্যবসায় যান, যে বাণিজ্যতে যান, আপনি কিন্তু সেই জায়গাটা কমপ্লিট করতে পারবেন না। আপনি দেখে নেবেন বারবার জীবনে চেঞ্জ হবে, সময় সময় অতিবাহিত হবে, সময়ের পর সময় অতিবাহিত হবে, কিন্তু সেই জায়গাটাকে একজন অ্যাস্ট্রোলজার হতে গেলে তার দক্ষতা, তার দক্ষ এই যে সঙ্গে সঙ্গে বলে দেওয়া, এই যে দক্ষতা অর্জন করা এবং মানুষকে কাজ দেওয়া, দক্ষতা যদি অর্জন করা না থাকে তাহলে কিন্তু মানুষকে কাজ দেয়া যাবে না, মানুষের সমস্যা সমাধান করা যাবে না।
না আমি বলছি স্যার, বলছি স্যার আপনার কাছে যদি যাই তাহলে ওই অ্যাস্ট্রোলজি ক্যারিয়ারে যেতে পারবো তো?
না, আমার কাছে আমার কাছে এলে আপনার সমস্যার সমাধান হবে, কিন্তু অ্যাস্ট্রোলজি শেখানোর জন্য আসতে হবে না।
ডেবিটি করে তাহলে?
আমি অ্যাস্ট্রোলজি কাউকে শেখাই না, আমার সময় নেই। এত চেম্বার করব না মানুষকে অ্যাস্ট্রোলজি শেখাবো, এত চেম্বার, এত মানুষের ক্লায়েন্ট। আপনি মেদিনীপুর চেম্বারে এসে দেখবেন যে প্রচুর ভিড়, এমনি এমনি ভিড় হয়, তা কখন মানুষের কাজ করব? তা মানুষ যদি আসবে সেই সেই সময়টা নেই। এক সময় ছিল, বহু মানুষকে শিখিয়েছি, এখন আর সেই সময় নেই। এখন নিজের প্রফেশনের উপরে এত ক্লায়েন্টের চাপে নিজে সময় দিতে পারছি না। ঠিক আছে, আগে আপনার নিজের যে হরোস্কোপের যে প্রবলেমগুলি আছে, গ্রহের অশুভ দোষগুলি আছে, সেগুলিকে ঠিক করুন, তারপরে আপনি যে কোনো প্রফেশনে যেতে পারবেন।
অনেক ধন্যবাদ ফোন করার জন্য। অ্যাকচুয়ালি বলি, ওনার আপনি বলেছেন ফ্রিকলনেসটা ওনার থাকবে, এবং যতই হোক একটা তো রোজগার করেন, সেইখান থেকে একটা এসে অনিশ্চিত একটা জায়গায় ঝাঁপ দিচ্ছেন।
ঠিক হুম,
কেননা অ্যাস্ট্রোলজি অবশ্যই একটা ভীষণ অথেন্টিক সাবজেক্ট, কিন্তু তাতে রেপুটেশনটা ভীষণ ইম্পর্টেন্ট। আজকে আপনি এত বছর কাজ করে একটা রেপুটেশন তৈরি করেছেন, প্রথম দিনে তো সেই রেপুটেশনটা ছিল না, আপনাকে সেই জায়গাটা শূন্য থেকে শুরু করতে হবে।
তাহলে
এবার আপনিই ভেবে দেখবেন আদৌ, এবং জেনে নেবেন যে আপনার আদৌ অ্যাস্ট্রোলজিটা হবে কি না।
হবে কি না
নমস্কার, কে রয়েছেন?
হ্যাঁ নমস্কার, আমি অভিজিৎ রায় বলছি কোন্নগর থেকে।
কোথা থেকে বলছেন অভিজিৎ?
ও, আমি কোন্নগর থেকে বলছি।
কোন নগর থেকে? হ্যাঁ বলুন।
বলুন।
আমি একটু ছেলের সমস্যায় ভুগছি, ছেলের বিবাহ।
না, ওইসব বলা দরকার না, আপনি ছেলের সম্পর্কে জানবেন তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ছেলের সম্বন্ধে জানবো।
date of birth বলুন।
Date of birth বলুন।
তেরো আট নব্বই,
তেরো আট,
নব্বই নাইনটি,
সময়
আমার বেলা বারোটা।
দুপুর বারোটা, কোথায় জন্ম?
হ্যাঁ, হাওড়াতে জন্ম।
আচ্ছা,
হাওড়াতে জন্ম।
হ্যাঁ
আপনার ছেলে সোমবার জন্ম ছিল তো?
হ্যাঁ, সোমবার ছিল, রাইট।
একদম। প্রথমে বলি, আপনার ছেলের ভরণী নক্ষত্র মেষ রাশি তুলা লগ্ন।
আচ্ছা আচ্ছা।
মেষ রাশি তুলা লগ্ন। ছেলে চাকরি পেয়েছে?
হ্যাঁ, ছেলে অটোমোবাইলে প্রাইভেট সেক্টরে আছে, টাটা মোটরসে।
টাটা মোটরসে আছে। সোর্স অফ ইনকাম ভালো আছে?
সোশ্যাল ইনকাম মোটামুটি।
কারণ এখানে যা পাচ্ছি তাদের সোর্স অফ ইনকাম খুব একটা ভালো নেই। যা পয়সা রোজগার করছে সে অটোমোবাইলে করুক আর যাই করুক, যা রোজগার করছে দশম হাউজে রবি এবং শুক্র এবং তার সঙ্গে কেতু সম সহাবস্থানে রয়েছে, সুতরাং অর্থ রোজগার যেটুকু হবে সে অর্থ কিন্তু স্টে করবে না, অর্থাৎ আপনাদের পয়সা কড়ি দিচ্ছে।
না না, আমার দরকার হয় না, আমি তো প্রচুর পেনশন পাই, সেই জন্য আমি ওর উপর ডিপেন্ডেন্ট নাও।
হ্যাঁ, আচ্ছা, ভালো কথা।
না অ্যাকচুয়ালি বলি, আপনি ডিপেন্ডেন্ট নন, কিন্তু আমার মনে হয় বিইং আ ফাদার আপনার উচিত হচ্ছে ছেলের একটা কাছ থেকে একটা রেমুনারেশন ছেলে আপনাকে দেবে যে তুমি বড় করেছো আমাকে, এটা রাখো, এবং সেটা আপনি তার জন্য ভবিষ্যতের জন্য সঞ্চয় করলেন। মানে এই ব্যাপারটা আমার ছেলের একটা ভবিষ্যৎও থাকলো এবং তার একটা অভ্যেস হলো, তা সে জানলো যে বাবা মা আমাকে বড় করেছেন, তার আমারও কিছু সার্ভ করা দরকার বাবা মায়ের প্রতি।
পেনশন করে দিয়েছি।
এবং আরও একদম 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 একদম, কারণ এইটা এখনকার সময় উঠে গেছে।
তাই নয় কি দেবাশিস? এটা ভীষণ গুরুত্বপূর্ণ। হুম
আমাদের সময় বা আমাদের আগে যে আমরা পয়সা রোজগার করতাম, যখন আমরা যেটুকু রোজগার হতো সেটা পিতামাতাকে আমরা হ্যান্ড ওভার করতাম, এগুলি একটা ভালো পরিকল্পনা, তাদের পিতামাতাও খুশি থাকেন। আমার কি আছে
এবং পিতা মাতা তো সেটা আলটিমেটলি সন্তানের জন্য রাখছেন।
রাখছেন, পিতামাতা নিয়ে চলে যাবেন না, এগুলি করা উচিত। এখন বর্তমান সিচুয়েশনে অনেক সন্তানরা এগুলি করে না, এগুলি করে উঠতে পারছে না, কি বলবো।
হুম,
যাই হোক, ওটা নিয়ে দরকার নেই। আপনার প্রশ্ন হচ্ছে বিবাহ নিয়ে, বিবাহ সমস্যায় আপনি আপনার ছেলে নিয়ে ভুগছেন। দেখুন, একটা কথা আপনাকে বলি, দেখুন আপনি হরস্কোপটা দেখতে পাচ্ছেন, লগ্নের ঠিক সপ্তম হাউজের মঙ্গল এবং চন্দ্র বসে আছে, মাঙ্গলিক দোষ, এবং রয়েছে আছে গ্রহণ দোষ, তার সঙ্গে রয়েছে দশম হাউজে রয়েছে দারিদ্র দোষ। আপনি হয়তো একটা জিনিস কনসিডার করছেন যে আপনার ছেলে যা ইনকাম করুক না করুক আমার তাতে কিছু আসে যায় না, কিন্তু এটা একটা ভাইটাল জিনিস যে আপনার ছেলের কিন্তু বিবাহ সমস্যা, বিবাহ বিচ্ছেদ, বিবাহ নিয়ে আইনি সমস্যা, অর্থাৎ ডিভোর্স কেস, খামারি মামলা, মোকদ্দমা, যতক্ষণ পর্যন্ত এই দারিদ্র দোষ এবং মাঙ্গলিক দোষ যতক্ষণ পর্যন্ত শরীর থেকে আউট না করতে পারবেন, অতক্ষণ পর্যন্ত কিন্তু এই বিবাহটা স্টে করবে না। বোঝাতে পারলাম?
হ্যাঁ, ঠিক আছে।
মেয়ের জন্য, মেয়ে আপনি সম্বন্ধ দেখছেন,
হ্যাঁ, আমি মেয়ে দেখছি।
সম্বন্ধ দেখছেন, কিন্তু সম্বন্ধ ফাইনাল হচ্ছে?
না, ফাইনাল হচ্ছে না।
ফাইনাল হচ্ছে না।
কেন কেটে যাচ্ছে সেটাও তো জানুন, জানান আপনি কি কেন কাটছে কেন?
তাহলে
কাটছে মানে মেয়ের পক্ষ থেকে আর কোনো রিপ্লাই পাচ্ছি না আমি।
হ্যাঁ, এই তো দেখে শুনে যাবে, এরকম বহু কেস হবে, দেখে শুনে চলে যাবে, হ্যাঁ করব করব, বাড়িতে যাওয়ার পরে চেঞ্জ চেঞ্জ হয়ে যাচ্ছে। এইটা হচ্ছে ঠিক সপ্তম হাউজেই মঙ্গল চন্দ্র থাকার কারণের জন্য, এই অশুভ দোষটি থাকার কারণের জন্য এই বিবাহ সমস্যা কিন্তু রয়েছে। এবং তার সঙ্গে যদি আপনি দেবাশিসদার কাছে আসলে কি হয়, দেবাশিসদার কাছে আজকে কোন্নগর, রিষড়া, শ্রীরামপুর, আজকের বহু মানুষ, ব্যান্ডেল, আরামবাগ, তো শেওড়াফুলি, এ সমস্ত বহু ক্লায়েন্ট দেবাশিসদার কাছে আসে। কেন আসে? যে যে একটা সমস্যার জন্য আপনি আসলেন সেই সমস্যাটাই শুধু নয়, তার আর্থিক সেভিংস, ব্যাংক ব্যালেন্স, তার গাড়ি বাড়ি, অর্থ সম্পত্তি একদম পরিপূরকভাবে একটা সিচুয়েশান সে কিন্তু খুঁজে পাবে। অর্থাৎ শুধু বিবাহ সমস্যা ঠিক করে দিলাম, কিন্তু আজকে যদি আপনি কদিন আছেন, যে কদিন থাকবেন ভালো, দীর্ঘদিন থাকুন খুব ভালো, কিন্তু সন্তানের সন্তান কি করলো, আপনি পেনশান পাচ্ছেন, একটা সময় কষ্ট ক্লেশ করে চাকরি বাকরি করছিলেন, আজকের পেনশান পাচ্ছেন, কিন্তু সেই জায়গাটা স্টেবল থাকবে তো আপনার ছেলের, সেটাও আপনাকে ভাবার বিষয়। কারণ দশম হাউজে রবি, শুক্র, কেতু বসে আছে, কিন্তু অর্থ বহু টাকার অর্থক্ষতির যোগ কিন্তু আপনার ছেলের এই হরস্কোপের মধ্যে রয়েছে। সুতরাং সম্ভব হলে বুকিং করে একবার চেম্বারে আসবেন, ডানলপ চেম্বারে আপনার এই যে কোনো সমস্যাই থাকুক সেটা ঠিক হয়ে যাবে।
অবশ্যই আপনাকে ধন্যবাদ জানাবো। আমি একটু জানিয়ে দিই, আগামী পাঁচ তারিখ পাঁচই মে কোচবিহারে চেম্বার, ছয়ই মে জলপাইগুড়ি চেম্বার, সাতই মে শিলিগুড়ি চেম্বার, আটই মে মালদাতে চেম্বার আছে, পুরো উত্তরবঙ্গ। পরবর্তী জুন মে মাস মে মাসের বারো তারিখে চেম্বার রয়েছে কাঁথি, তেরো তারিখে চেম্বার রয়েছে মেদিনীপুর, চোদ্দো তারিখে চেম্বার রয়েছে গড়িয়াহাট, উনিশ তারিখে চেম্বার রয়েছে কৃষ্ণনগর, কুড়ি তারিখে চেম্বার রয়েছে বহরমপুর। পরবর্তী তেইশ তারিখ রয়েছে দিল্লি, ছাব্বিশ তারিখ আগরতলা, সাতাশ তারিখ গৌহাটি, দোসরা জুন বর্ধমান, তেসরা জুন তারাপীঠ, চৌঠা জুন দুর্গাপুর, নয়ই জুন বাঁকুড়া এবং দশই জুন আসানসোল আর তেরোই জুন জামশেদপুরের চেম্বার। সামনের চেম্বার বলতে মে মাসের পাঁচ থেকে আট কোচবিহার, জলপাইগুড়ি, শিলিগুড়ি এবং মালদাতে পেয়ে যাচ্ছেন পাঁচ ছয় সাত আট। তো আমরা আরেকটা টেলিফোন নিয়ে নিই। নমস্কার, কে রয়েছেন? হ্যালো।
হ্যালো, আমি আমার ব্যাপারে একটু জানতে চাই, আমার কেরিয়ার ব্যাপারে একটু।
আচ্ছা, আপনার নাম,
নাম পূজা দত্ত,
কোথা থেকে ফোন করেছেন?
আমি কলকাতা গড়িয়া।
আচ্ছা, Date of birth?
Eighteen May nineteen ninety seven,
আঠেরোই মে নাইনটিন নাইনটি সেভেন। সময়,
সকাল সাড়ে সাতটা,
কোথায় জন্ম?
কলকাতা।
এই অনুষ্ঠানটা কি আপনি দেখেন নাকি না কেউ বলেছে বলে আপনি দেখছেন?
না, আমি স্যারের, আমি আমার মা স্যারের প্রোগ্রাম অনেকদিন ধরেই দেখি, প্লাস আমার পাশের রিলেটিভ একজন গেছিলেন, ওনারও ছেলের কেরিয়ারের জন্য আর কি, তো খুব ভালো রেজাল্ট পেয়েছে, সেই জন্যই আর কি ফোন করে জানা নিজেরটা।
হুম,
Thank you, thank you so much. Garia থেকে এসেছিলেন তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বেশ ভালো থাকুন। দেখুন দেবাশিসের কাছে আপনারা নিশ্চয়ই জানেন যে দেবাশিসের কাছে বারে বারে আসতে হয় না, যে কোনো সমস্যাই থাকুক, সমস্যা থাকতেই পারে, কিন্তু যার কাছে আসবেন তার কাছে দিনের পর দিন ঘুরতে হবে না, বারবার আসতে হবে না। সুতরাং যিনি এসছিলেন তিনিও হয়তো এক দুবার এসছেন, নিশ্চয়ই তার সাকসেস হয়েছে, আপনিও সেই জায়গায় সাকসেস হবেন। তো আপনার সময়টা একটু বলুন।
সকাল সাড়ে সাতটা, কলকাতা।
সকাল সাড়ে সাতটা।
সকাল সাড়ে সাতটা, সকাল সাড়ে সাতটা কলকাতা। বেশ, প্রথমে বলি রবিবার জন্ম ছিল তো
হ্যাঁ হ্যাঁ
আপনার? হচ্ছে হস্তা নক্ষত্র কন্যা রাশি মিথুন লগ্ন। হস্তা নক্ষত্র কন্যা রাশি মিথুন লগ্ন, কন্যা রাশি মিথুন লগ্ন আপনি জানেন?
হ্যাঁ, এইটুকুই জানি।
এইটুকুই জানেন। নাইনটি সেভেনে জন্ম, চাকরি বাকরি কিছু পেয়েছেন?
ওটা নিয়ে ব্যাপার, মানে পেয়েছিলাম বলতে সেটা ওই ছ থেকে সাত মাসের জন্য, মানে কিন্তু ওই পার্মানেন্ট হওয়ার টাইমেই ঠিক কেটে গেল, তো ওইটা নিয়ে খুবই দুশ্চিন্তা এখন, মানে ঘুম টুম।
দেখুন দুশ্চিন্তা হওয়ার কারণ নেই, এটা যদি আপনি অনেক আগে থাকতে যোগাযোগ করতেন তাহলে কিন্তু এতদিনে পার্মানেন্ট আপনার হয়ে যেতেন, আপনার ক্যান্সেলটা হতো না।
কেন হলো ক্যান্সেল? দ্বাদশ হাউজে রবি রবি শুক্র রবি এবং শুক্র মানে অর্থাৎ দারিদ্র দোষ রয়েছে। দারিদ্রতা যেখানে সেখানেই কিন্তু অর্থ সমস্যা সেখানে, দারিদ্রতা যেখানে সেখানে বিঘ্ন যোগ সেখানে। তার সঙ্গে রয়েছে আপনার দশম হাউজে শনি এবং কেতু একই সঙ্গে বসে আছে। কর্মস্থানে যে হাউস থেকে আপনার চাকরি স্টেবল এস্টাবলিশ হবে, যে হাউস থেকে চাকরি কিন্তু পার্মানেন্টলি হবে, সেই হাউজেই কিন্তু রয়েছে শনি এবং কেতু বসে আছে। আচ্ছা, আর একটি জায়গা রয়েছে চতুর্থ হাউজে রয়েছে এখানে চন্দ্র এবং রাহু। মনকে কিন্তু ডিসব্যালেন্স করে দেওয়া, মনকে ডিপ্রেশনে ফেলে দেওয়া, এই কিন্তু কিন্তু আপনার এই সমস্ত যোগ রয়েছে। আপনি মন স্থির করতে পারেন যে কি করবেন না কি করবেন, দোনমনো সিদ্ধান্ত হয়ে যায় আপনার।
হ্যাঁ, প্রচণ্ড।
আচ্ছা, তাহলে চাকরি, কর্ম, বিবাহ, এই
মানে দেবাশিস দা যা বলছেন সবটাই আপনার জীবনে হয়, উনি হাসছেন যার জন্য।
হ্যাঁ হ্যাঁ একদম।
এটা অ্যাস্ট্রোলজি আর কি, অঙ্ক করে বলা যায়।
তো এটা হচ্ছে অ্যাস্ট্রোলজি। আপনি ম্যাডাম চাইলে এখনও যোগাযোগ করতে পারেন। আপনার যে সমস্যাই থাকুক, চাকরি, কর্ম, বিবাহ, শরীর স্বাস্থ্য, যে সমস্যাই আপনার থাকুক, সব সমস্যাই ঠিক হয়ে যাবে। আর একটা কথা আপনাকে বলি, যেটা এখানে পাচ্ছি, আপনার মায়ের শরীর ভালো যাচ্ছে না।
না, একদমই না।
মানে মায়ের শরীর ভালো যাচ্ছে না, উনি বললেন একদমই না। এটাও অ্যাস্ট্রোলজি, অঙ্ক করেই বলছে।
অ্যাস্ট্রোলজি অঙ্ক,
তার মানে আপনার কাছে যখন কোনো মানুষ আসবেন দেবাশিস দা, একবারে সবটা একবারে।
সে তো নারী নক্ষত্র জানতে পারে তার কী কী সমস্যা আছে, সমাধান
হুম হুম মানে একজন মানুষের date of birth, time of birth, place of birth, মানে সেই মানুষটাকে আয়নার সামনে দাঁড় করিয়ে দেওয়া।
সবটাই যথেষ্ট। সুতরাং দেখুন, আপনি যদি জীবন গড়তে চান, খুব এডুকেটেড পার্সন মানুষ আপনি, যদি এখনও জীবনে যদি চাকরি বাকরি কর্ম স্টাবলিশ করতে চান, চাকরি কর্ম বিবাহ, তাহলে কিন্তু আপনি যোগাযোগ করুন। যে যোগা যিনি যোগাযোগ করেছিলেন তিনি ভালো, তার জীবন স্টাবলিশড হয়েছে, আপনি যোগাযোগ করবেন তো আপনার জীবন সঠিকভাবে হবে। আর সকল দর্শক বন্ধুকে বলবো যে দেবাশিস শাস্ত্রী একবার, অন্য জ্যোতিষ বারবার, দেবাশিস শাস্ত্রী একবার, একবারে বেশি দুবার আসতে হবে না। যে কোনো চেম্বারে বুকিং করবেন, বুকিং করে সরাসরি চেম্বারে আসবেন, এটা দেবাশিস শাস্ত্রীর ক্রাইটেরিয়া। আর আরেকটা জায়গা রয়েছে, প্রত্যেক বৃহস্পতি, শুক্র, শনি, রবি ডানলপ বিক্রম এসি মার্কেটে সোনালী সিনেমা হলের পাশে ডানলপ বিক্রম এসি মার্কেটে ফার্স্ট ফ্লোরে সৌভাগ্যের দিশা রয়েছে।
একদম
যে যেখান থেকে পারেন দূর দূর থেকে সেখানে যোগাযোগ করুন।
হাতে সময় নেই, বিদায় নেওয়ার পালা। দাদা অনেক ধন্যবাদ আপনাকে, অবশ্যই আপনাদেরও।
ধন্যবাদ সকলকে, ভালো থাকুন, নমস্কার।
আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন জ্যোতিষগুরু পণ্ডিত দেবাশিস শাস্ত্রী, জ্যোতিষ ও বাস্তু বিশেষজ্ঞ। চেম্বার প্রতি শনিবার এবং রবিবার Dunlop Bikram A C market, Saubhagya Gems, first floor. এছাড়াও পাচ্ছেন বাঁকুড়া, মেদিনীপুর, মেচেদা, আসানসোল, তারাপীঠ, শিলিগুড়ি, বালুরঘাট, জামশেদপুর, আগরতলা, গৌহাটি, ব্যাঙ্গালোর, দিল্লি ও অন্যত্র। Booking numbers nine double three zero double nine seven two three five, nine four double three zero two double five two five, nine six seven four double two six five three seven. WhatsApp number eight nine one zero four six zero two double five.